সমস্ত কাজ হইলো আমার সম্পূর্ণ হাইড্রোলিক্সের কবজা, হাইড্রোলিক্স সম্পূর্ণ। আর সম্পূর্ণ আমার হলো সেগুন পেলাই, এই ক্যাবিনেটগুলো করা আছে সেগুন মায়া পেলাই। আর সিলিংগুলো যা দেখতেছেন সমস্ত সিলিংগুলো আছে সাদা পাটেক্স প্লাস মায়া পেলাই, সেগুন পেলাই। এখানে একটা পিছনে একটা পিলার ছিল, পিলারের গ্যাপ ছিল, যার জন্য একটা ছোট জায়গা করছি। এখানে একটা শোপিস টুপিস রাখার জন্য একটা পড়ার টেবিল প্লাস ক্যাবিনেট, সাথে ক্যাবিনেট করা, আমরা কাপড় চোপড় যা কিছু রাখার জন্য রাখতে পারবেন। দুইটা ডয়ার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ইন্টেরিয়র ডিজাইনের ফ্ল্যাটে। আজকে আমি আপনাদের ইন্টেরিয়র ডিজাইন করতে কীরকম খরচ হয় সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম জামাল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আমিও ভালো আছি ভাইয়া। তো জামাল ভাই, এর আগে তো আমরা আপনার কমপ্লিট করা ভিডিও দেখেছি, তাই আজকে চলে আসলাম নতুন আরেকটা ফ্ল্যাটে যেখানে কাজ এখনো চলমান।
জি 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 জি
যদি এর আগে আপনার অফিসের অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
জি এটা হলো কামরাঙ্গীরচর রনি মার্কেট জামাল এন্টারপ্রাইজ।
জামাল এন্টারপ্রাইজ।
যে এর আগে তো আপনার একটা ভিডিও দেখাইছিলাম, পুরো ফ্ল্যাট, পুরো কমপ্লিট ফ্ল্যাট দেখাইছি। কারণ একটা ফ্ল্যাট দেখাইছি আপনাকে, এই ফ্ল্যাটটা মোটামুটি কমপ্লিট হয় নাই, 2-3 জন লোকজন উঠে যাবে, বাস কিছু আছে, কিছু আমি দেখাইতেছি। ওই এর আগে একটা ভিডিও দেখছেন আপনি, পুরো কমপ্লিট ফ্ল্যাট আপনার দেখাইছি। তো এটা আরেকটা ফ্ল্যাট, এটা মোটামুটি কমপ্লিট হয়েছে, 2-3 দিনের ভিতরে লোকজন উঠে যাবে। এই ফ্ল্যাটটা
তো জামাল ভাই, আপনি তো ঢাকার বাইরেও কাজ করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় আমার ইন্টারনাল মিস্ত্রি আছে, আমি 64 জেলায় কাজ করে থাকি।
64 জেলায় কাজ করে থাকেন।
জি জি ইনশাল্লাহ সব 64 জেলায় কাজ করে থাকি আমি। আমার নিজস্ব মিস্ত্রি আছে, আমার নিজস্ব মিস্ত্রি আছে, তার সাথে কথা বলেন যে কিভাবে কাজ করে কিভাবে না করে, তো তার সাথে জানেন আপনারা।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই। তো মাসুদ ভাই, আমরা আবার চলে আসছি আজকে আপনার এখানে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো মাসুদ ভাইয়ের আগে তো আমরা আপনাদের অন্য একটা ফ্ল্যাটের কমপ্লিট করা কাজ দেখেছি টোটাল, যেখানে আসলে বাসার লোক উঠে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এটা জি ভাই,
তো আজকে একটা মোটামুটি কমপ্লিট বলা যায় এখানে, এই ফ্ল্যাটটা আজকে আমরা একটু ভিউয়ার্সদের জন্য দেখবো।
হ্যাঁ মোটামুটি কমপ্লিট, এখনো কমপ্লিট হয় নাই, কিছু কালারের কাজ বাকি আছে, ফিনিশিং এর কাজ বাকি আছে। যেরকম এই গ্লাসটি ওয়াশ করতে হবে, গ্লাসটি ওয়াশ করি নাই, একটু কাজ বাকি আছে। দু একদিনের ভিতরে কোম্পানি ফ্ল্যাটে উঠে যাইব এই আর কি। তা আমার সমস্ত কাজই ভাই আগেও দেখাইছি, এখনো দেখাইতেছি। সমস্ত কাজ হইলো আমার সম্পূর্ণ হাইড্রোলিক্সের কবজা, হাইড্রোলিক্স সম্পূর্ণ। আর সম্পূর্ণ আমার হলো সেগুন পেলাই, এই ক্যাবিনেটগুলো করা আছে সেগুন মায়া পেলাই। আর সিলিংগুলো যা দেখতেছেন সমস্ত সিলিংগুলো আছে সাদা পাটেক্স প্লাস মায়া পেলাই, সেগুন পেলাই। ভিতরে গ্লাসটা ভাই সেলফগুলো দিছি 10 মিলি নাসির গ্লাস, 10 মিলি গ্লাস, আর ইয়াতে দিছি 5 মিলি গ্লাস, ভালো গ্লাস। নাসির কোম্পানির উপরে কোনো গ্লাস হয় না, নাসিরের গ্লাসটা হলো সারা বাংলাদেশের মধ্যে নাম করা গ্লাস। এই কবজাগুলো দেখতেছেন, সমস্ত কবজাগুলো হলো হাইড্রোলিক্স, এটা কনসোল কবজা, সম্পূর্ণ হাইড্রোলিক্স।
সব হাইড্রোলিক কবজা ব্যবহার করেছেন,
এটা আপনার ছেড়ে দিয়েছেন, এটা নিজেরটা নিজেই গিয়া জায়গায় গিয়া মেসিং হবে, কোনো সমস্যা না। আর এই হ্যান্ডেলগুলো দেখতেছেন, হ্যান্ডেলগুলো এসএস এর হ্যান্ডেল, খুবই দামি, খুবই মজবুত, এটা অনেকদিন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা না। এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হলো ওপেন, যারা ইউজ করে ওপেনের জন্য আর কি রাখা, ওপেন ইউজ করতে পারবেন আপনি, হ্যাঁ কুকার ইউজ করতে পারবেন, এই আর কি।
মানে ওভেন রাখতে পারবে এখানে।
আর এই একটা ছোট্ট জায়গা, এনে একটা পিছনে একটা পিলার ছিল, পিলারের গ্যাপ ছিল, যার জন্য একটা ছোট্ট জায়গা করছি, এনে একটা শু পিস টু পিস রাখার জন্য।
খুব সুন্দর, মানে এটা ভাই আসলে পিলারটা ঢাকার জন্য এই সুন্দর ডিজাইনটা করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিলারটা ঢাকার জন্য এই সৌন্দর্যটা করছি। আর এই না আপনি কাপ পিরিচ টিরিচ এইসব ছোট জিনিস আর কি ইউজ করতে পারবেন। আর বড় জিনিস ইউজ করার জন্য এই জায়গাটা আছে, আপনার সম্পূর্ণটা বড় জিনিস ইউজ করতে পারবেন।
খুব ভালো। ভিতরে আবার লাইটও দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, এনে ভিতরে আবার লাইটিং আছে আপনার, হ্যাঁ LED light, LED spot light.
এটা কি এলইডি লাইট ব্যবহার করেছেন ভাইয়া?
এই একটা ডয়ার আছে, ডয়ারটা আপনার, হ্যাঁ এনে একটা ডয়ার করা আছে, আপনি যা কিছু রাখার জন্য হ্যাঁ রাখতে পারবেন।
এখানে ড্রয়ার করে দিয়েছেন না? ভালো স্পেস দিয়েছেন ভাইয়া ভিতরে।
আর এনে একটা ছোট পাল্লা আছে, এনে আইপিএস এর ব্যাটারি রাখতে চাইছিল আর কি কোম্পানি, তা আইপিএস এর ব্যাটারি রাখার জন্য আর কি এটা। আর এই নে আপনার বড় মাল যা কিছু রাখার জন্য আপনার বিভিন্ন, হ্যাঁ অনেক স্পেস আছে, বড় যে কিছু রাখার জন্য রাখতে পারবেন।
ও মাই গড, অনেক স্পেস ভাইয়া ভিতরে।
এই একটা পিলারের গ্যাপটা তো ছোট, যার জন্য জায়গাটা একটু ছোট, আপনি সিম্পল কিছু হ্যাঁ অনেক কিছুই রাখতে পারবেন, কোনো সমস্যা না।
এখানে চাইলে কিছু রাখতে পারবে আসলে। তো ভাইয়া যদি কেউ কাজ করতে চায় কিরকম খরচ পড়বে যদি একটু ধারণা দিতেন ভিডিওর মাধ্যমে,
হ্যাঁ ভাই, কাজ করতে গেলে আমরা কাজ করি আর কি, মাল সহকারে যদি দেন আমরা স্কোয়ার ফিটে 950 টাকা পড়ে আর কি, সম্পূর্ণ কমপ্লিট, আপনি প্লাটে উঠবেন আইসা, আর কোনো কিছু না, শুধু এর ভিতরে হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ আপনি ডিজাইন দিবেন, ডিজাইন অনুযায়ী আমি কাজ করে দেবো।
মানে আপনাদের বুঝাই দিবে ডিজাইন দেখে আপনি সবকিছু কমপ্লিট করে দিবেন।
আপনার নেট থেকে ডিজাইন দেন, প্লাস আপনি যে কোনো ডিজাইন চয়েস করে দিবেন।
আপনাদের কাছেও তো আসলে ডিজাইনের ছবি থেকে থাকে।
হ্যাঁ আমাদের কাছেও ডিজাইন আছে, এখন আমরা ডিজাইন দেবো, যদি আপনার চয়েস হয়, যেটা চয়েস হবে এটা আমরা দিবেন, আমি এই ডিজাইন মতো কাজ করে দেবো।
আর যদি ভাই আপনার কাজ ছাড়া যদি আপনাকে এমনি তারা প্রোডাক্ট এনে দেয় সেই ক্ষেত্রে কিরকম কস্ট পড়বে?
হ্যাঁ, যদি প্রোডাক্ট আনিয়ে দেন, আপনার সমস্ত প্রোডাক্ট আপনি দেবেন, আমি কাজ করে দেবো, আমার কাজের মজুরি সেটা হলো আপনার 380 টাকা স্কোয়ার ফিট।
380 টাকা স্কোয়ার ফিট।
জি
যদি ভাই আমার এই ভিডিও দেখে কোনো ভিউয়ার্সরা আসে সেই ক্ষেত্রে তো কিছুটা অনার করবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিছু অনার হবে। উপরে এই যে সমস্ত কিছু লাইটিং করা, সিলিং ডাই, হ্যাঁ
খুব সুন্দর লাগতেছে ভাইয়া দেখতে আসলে। লাইটগুলো কি চেঞ্জ হয় না এরকমই থাকবে ভাইয়া?
সিম্পল না, এটা অটো চেঞ্জ হয়, বিভিন্ন কালার চেঞ্জ হয়, কিন্তু এখন রিমোট সার্ভিস কোম্পানির কাছে তো, যার জন্য এখন আমি আপনারা চেঞ্জ করে দেখাইতে পারতেছি না।
চতুর্দিকে আপনি এলইডি লাইট ব্যবহার করেছেন না?
হ্যাঁ, 8 জিবি পিতা লাইট।
এখানে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন ভাইয়া?
এনে লাইটিং এর ব্যাপারে আছে আপনার 8 জিবি পিতা লাইট আছে চতুর সাইডে, মাঝখানে এই যে পিতা লাইট আছে, আর নিচে না না এনে হলেও ফ্যান দেবে, যার বাতির কোনো সিস্টেম রাখে না শুধু।
এটা কি ফ্যান থাকবে না ঝাড়বাতি থাকবে? ফ্যানের জন্য দিয়েছেন এটা, ডাইনিং স্পেসের জন্য আর কি।
হ্যাঁ, ইউনিটটা একটু ছোট তো, যার জন্য জায়গা নাই। এক কর্নারে আর কি একটা বেসিং লাগানো আছে, বেসিং লাগাইছি। এই বেসিংটার মূল্য পড়ছে আপনার প্রায় 25,000 টাকা।
25,000 টাকা। কেউ চাইলে তো আপনারা কাজ করে দিতে পারবেন এরকম সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরাও ফিটিং করি, এই সম্পূর্ণ আমরাই সম্পূর্ণ বানাই, শুধু এটা আমরা বাহির থেকে কিনে আনি, কিনে এনে ইউজ করি। নিচে এই একটা পাল্লা আছে, আর এই দুইটা ডয়ার আছে আপনার টিস্যু মিশু রাখার জন্য।
খুব সুন্দর ইউনিক লাগতেছে দেখতে আসলে,
হ্যাঁ, টিস্যু রাখার জন্য, আপনার স্প্রে রাখার জন্য এই একটা পাল্লা আছে। আর এনে একটা আছে আপনার এই যে স্প্রে যে আপনার এটা ইউজ করি, আপনার হ্যান্ড ওয়াশের যে এটা লিকুইডটা ইউজ করি, এই লিকুইডটা রাখার জন্য।
হ্যান্ড ওয়াশের জন্য।
আর এই একটা ফল ছাদ, ফল ছাদের পাল্লা আর কি, যে ফল ছাদ আছে, ফল ছাদের পাল্লা লাগানো, এটা সম্পূর্ণ গর্জন দিয়ে পেলাই দেওয়া করা, ডোবো কালার করা।
এটা কি ফল ছাদের জন্য করছেন ভাই? বোঝার কোনো উপায় নেই কিন্তু কাজ দেখে আসলে। খুব সুন্দর হয়েছে,
কেসিং রুম, কেসিংটা আর কি একটু ছোট, ছোটর জন্য কোনো কিছু করা যাইতেছে না, এই যা করার মতো আর কি করলাম। এই মনে করেন যে আমরা সম্পূর্ণ পাল্লা সিস্টেম করে দিয়েছি, যাক এনে অনেকে মশলাপাতির ডিব্বা ডাব্বা রাখতে পারবে। আর উপরে হইলো বড় মাল রাখার জন্য উপরে সম্পূর্ণ করা আছে। এই কেসিং হোটেল লাইন করা আপনার সম্পূর্ণ লাগানো আছে, সম্পূর্ণ ফিটিং কমপ্লিট করে দিলাম এই আর কি। আর এনে সম্পূর্ণ গ্লাসের পাল্লা দেওয়া, আপনার যত কিছু রাখবে রাখা দেখার মতো আর কি এটা সিস্টেম হবে। এই যে মশলার ডিব্বা টাব্বা রাখার জন্য, হ্যাঁ একদম ছোট জায়গাটা একদম ছোট হয়ে গেছে।
খুব সুন্দর ভাইয়া, ছোটর মধ্যে যে এত সুন্দর কাজ করা যায় আসলে।
মশলা বোতল টোতল রাখবে, যার জন্য একটা ড্রয়ার করে।
নিচেও কাজ করে দিয়েছেন না?
হ্যাঁ নিচেও আছে, এনে নিচে হলো ওয়াটার প্রুফ পিভিসি প্লাস্টিক বোর্ড, আর উপরে হলো সেগুন মায়া পেলাই।
এখানে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন ভাইয়া? এগুলো তো পানিতে নষ্ট হবে না তাহলে।
না না, ওয়াটার প্রুফ, পানিতে নষ্ট হবে না। এই আছে আপনার কাটারি আছে, এটা সামিস টামিস রাখার জন্য একটা ডয়ার করা, নিচে একটা ডয়ার করা, প্লেট টেলেট রাখার জন্য, প্লেট ধুয়ে রাখবেন, যার জন্য একটা প্লেটের রেক লাগানো আছে।
খুব সুন্দর করেছেন,
আর এনে একটা পাল্লা করা, এনে আপনি যা কিছু রাখার জন্য আর কি রাখতে পারবেন। দেখতেছেন উপরের জায়গাটা হইলো অনেক বড় মাল, যদি আপনি বড়
অনেক ভালো স্পেস ভিতরে আছে।
পাতিলারি রাখার জন্য রাখতে পারবেন এই আর কি।
এই পাশে তো সেম ব্যবস্থা করেছেন না?
হ্যাঁ সম্পূর্ণ একই সেম ব্যবস্থা, এই যে সম্পূর্ণ একই অবস্থা, সম্পূর্ণ কমপ্লিট করা।
খুব সুন্দর হয়েছে কাজগুলো।
জি ভাই, এই যে ভাই একটা পড়ার টেবিল প্লাস ক্যাবিনেট, সাথে ক্যাবিনেট করা, আপনার কাপড় চোপড় যা কিছু রাখার জন্য রাখতে পারবেন। দুইটা ড্রয়ার আছে, এনে আপনার গোপনীয় জিনিসপত্র রাখার জন্য রাখতে পারবেন। এ পড়ার টেবিল বুকসে বই টই রাখার জন্য আপনার এনে দুইটা বুক সেল করা আছে। পাশে আছে একটা কর্নার করা, কর্নারের ভিতরে আপনি শু পিস টু পিস যা কিছু রাখার জন্য রাখতে পারবেন। এনে একটা ড্রয়ার আছে, প্লাস একটা পাল্লা আছে, রাখতে পারবেন। আর এইদিকে একটা আপনার এনে হলো একটা পিলার, পিলারের কর্নারে একটা শোপিস সিস্টেম একটা কর্নার করে দিছি।
মানে পিলার ঢেকে দিচ্ছেন বাস কর্নার দিয়ে, চমৎকার কাজ করেছেন ভাইয়া।
হ্যাঁ, পিলারটা ঢেকে দিছি, প্লাস এনে একটা পাল্লা আছে, এটা ভিতরে যা কিছু রাখার জন্য ইউজ করতে পারবেন।
যত সুন্দর কাজ করা যায়, খুব নিখুঁত কাজ করেন আপনার ভাইয়া কাজগুলা।
জি ভাই, আমাদের কাজে এরকম যত নিখুঁত পারি আমরা।
ভাইয়া মোটামুটি একটা ফ্ল্যাট কমপ্লিট করতে গেলে কিরকম সময় নিয়ে থাকে যদি 3 রুমে সেটা হয়ে থাকে?
ভাই 3 রুমের যদি কাজের উপরে নির্ভর করে, যদি আপনার কাজ অতিরিক্ত থাকে তা আমরা 1 মাস 15 দিন 20 দিন, মানে কাজের উপরে ডিপেন্ড করে যে যতটুকু কাজ হয়।
সর্বোচ্চ কিরকম সময় লেগে থাকে ভাইয়া?
সর্বোচ্চ আমাদের একটা ইউনিট কমপ্লিট করতে গেলে যদি আপনি টোটাল রুমের ভিতরে প্লাস ডাইনিং ড্রয়িং সম্পন্ন করায় থাকেন, আমরা 1 মাস সময় নিই।
মাত্র 1 মাসে করে দেন।
হ্যাঁ, 1 মাসে ক্লিয়ার। এটা হলো জানালা, জানালার সাইডে অল্প একটু একটা পিলারের গ্যাপ ছিল, এনে একটা কর্নার করে দিয়েছি শোপিস টোপিস রাখার জন্য, একটা সৌন্দর্য দেখানোর জন্য।
খুব সুন্দরভাবে করেছেন ব্যবস্থা,
হ্যাঁ, আর এই একটা ফল ছাদ আছে, ফল ছাদে পার্লার সিটিং করে দিয়েছি, বোঝার মতো সিস্টেম নাই, মনে হইতেছে যে পুরাটাই ওয়াল।
খুব সুন্দর করছেন এবং কালারের কম্বিনেশনটা কিন্তু দারুণ করছেন ভাইয়া,
হ্যাঁ ভাই, হ্যাঁ কালারের কম্বিনেশন একদম ম্যাচিং করে দিলাম আর কি।
ম্যাচিং করে করা।
জি
তো ভাই আমরা যে দরজার যে গেট দেখতেছি সেটা তো দেখি যে মিলে গেছে আপনার কাজের সাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা ক্যাবিনেটের সাথে একদম ম্যাচিং করা, আমরা বোর্ডের দরজাও বানিয়ে থাকি, বোর্ডের দরজাও দেওয়া থাকি, আমাদের কোম্পানিতে সম্পূর্ণই আছে, কোনো সমস্যা না। আপনারা যদি দরজাটা আপনার প্রায় আমাদের বোর্ডে তো নিজস্ব বানানো, একটু খরচটা প্রাইসটা একটু বেশি পড়ে, আমরা মজবুত করে বানানো থাকে।
যদি দরজা কিরকম খরচ পড়ে একটু ধারণা দেন ভাইয়া।
আমাদের এই পাল্লাটার ইয়ে পরে প্রাইস পড়ে প্রায় ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি,
ভাই এই কাজের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন, মানে কিরকম টেকসই হবে?
ওয়ারেন্টি গ্যারেন্টি ভাই আশা করি 50 বছরের ভিতরে কোনো কিছু হবে না।
50 বছর দিচ্ছেন।
জি
আসলে যারা ব্যবহার করে তাদের উপরও তো নির্ভর করে।
হ্যাঁ, যারা ব্যবহার করে ব্যবহারের উপরে নির্ভর করে, কিন্তু তারপরে আমি আশা করি 50 বছরের ভিতরে নষ্ট হওয়ার কথা না। এই একটা আপনার হলো টিভির ক্যাবিনেট করা। এই না একটা আপনারা এই না যে মিটার কারেন্টের লাইন সম্পূর্ণ আমি ডাকিয়ে দিয়েছি, বোঝার মতো সিস্টেম রাখি নাই, সম্পূর্ণ ক্যাবিনেটের ভিতর। এটা আমি সম্পূর্ণ সেগুন বেলাই প্লাস এটা হলো গর্জন বেলাই ডুবো কালার করা আর সম্পূর্ণ লিগার করা। এই পাশে দেখতেছেন এনে শোকেসের জন্য একটা ই করে দিছি, বক্স করে দিছি, খুব সুন্দর সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে দেখতে আসলে।
হ্যাঁ, এই দুইটা পাল্লা আছে যে আপনি যদি এনে যা কিছু আইপিএস টাইপিএস যদি ব্যবহার করেন, কম্পিউটারের পিসি টিসি রাখার জন্য একটা সিস্টেম আছে। এই একটা ডয়ার আছে, আর এনে হলো আপনার রাউটার মাউটার রাখার জন্য একটা সিস্টেম আছে। এই পাশে দুইটা পাল্লা আছে, এই আর কি। জুতার ক্যাবিনেট বানানো, জুতার ক্যাবিনেটটা হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ হলো যে কোম্পানিরা যা চায় আর কি তার মাধ্যমে।
সবগুলো দেখলাম যে ম্যাচ করে করছেন আপনি একেবারে,
এটা উপরে সিলিংটা যা দেখতেছেন এটা সাদা পাটেক্স আর সেগুন পেলাই দিয়ে করা, সম্পূর্ণ ডোবো কালার করা, লিকার করা। কর্নারটা একটু বড়, যার জন্য এনে একটা জারবাতি লাগাইছি, জারবাতিটা লাগানো তো একটা সৌন্দর্য।
খুব ফুটে আছে ভাইয়া, সুন্দর লাগতেছে।
হ্যাঁ জি জি হ্যাঁ, সারা বাংলাদেশ কাজ করে দেখি, কোনো সমস্যা না, যে কোনো 64 জেলার ভিতরে যে কোনো জায়গায় কোনো সমস্যা না।
ভাইয়া তো ঢাকার বাইরেও কাজ করে থাকেন। তো জামাল ভাই আপনার তো কাজ দেখলাম, খুব সুন্দর কাজ করতেছেন।
জি ভাই, জি
তো যারা আপনার সাথে যোগাযোগ করতে তাদের ব্যবস্থাটা কি ভাই, যদি একটু ডিটেলস বলতেন।
আমার যে দুটা আমি এই তাহলে দুটো ফ্ল্যাট আমি ভিডিও দিছি, আপনাদের কাজ যদি পছন্দ হয়ে থাকে, কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইন্টারভিউ মিস্ত্রি আছে সারা বাংলা 64 জেলায় আমি কাজ করে থাকি, কাজ করে দিয়ে থাকি। আমি আমার মিস্ত্রি 64 জেলায় কাজ করে। আমি যেটা দুটো ভিডিও দেখাচ্ছি যদি পছন্দ হয়ে থাকে আপনাদের আমাকে জানাবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন আমাদেরকে।